এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ব্যাংকের টাকায় খোয়ালো বাড়ি। ব্যাংক লোন পরিশোধ না করতে পারায় বাড়ি সিজ করল Punjab National Bank কর্তৃপক্ষ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গি থানার ফরিদপুর অঞ্চলের পাকুড়দিয়াড় গ্রামের সাইদুল ইসলামের বাড়ি। জানা যায়, প্রায় 20 লক্ষ টাকা লোন নিয়ে ছিলেন সাইদুল ইসলাম, আর সেই অর্থ পরিশোধ না করতে পারায় ব্যাংক কর্তৃপক্ষ বাস করা বাড়ি সিজ করল। ওই ঘটনায় জলঙ্গি থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছিলেন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এলাকাবাসীর দাবি, বড় বড় ব্যবসায়িকদের লোন মাফ করা হয়, কিন্তু এই রকম গরিব পরিবারের লোন মাফ হলো না বলেও জানান। ব্যুরো রিপোর্ট, সবার খবর সবার আগে।
এখন গভীর শীতের মধ্যে একটা মানুষকে বাড়ি ছাড়া হতে হচ্ছে। তার মানে ইনি লোনই ছিলেন, লোন নিয়েছিলেন, নির্দিষ্ট লোন নির্দিষ্ট সময় পরিশোধ না করার জন্যেই প্রশাসন ভেবেছেন তার বাড়িকে সিল করা এবং বাড়িটাকে নিলাম করার। সেজন্য সরকারের যে পদ্ধতি, সেই পদ্ধতিকে আমরা সহযোগিতা করতে চাইছি। তার সঙ্গে সঙ্গেও সরকারের যে সুদাসল লোনের বোঝা, সেটাকে আগাম দিনে কনসিডার করে তাকে পুনরায় বাড়িতে ফিরিয়ে দিতে পারি, এরকম চিন্তাভাবনা সামাজিক মানুষ হিসেবে আমাদের খানিকটা দায়বদ্ধতা আছে, আমরা সেই চেষ্টা করছি। তবে যারা এখানে প্রশাসন এবং সাংবাদিক, এলাকার আপমর সুধীমণ্ডলী যারা আছেন, সবাই ভদ্রস্থভাবে কাজ করছেন। তার জন্যে গ্রামবাসী, পুলিশ প্রশাসন, ব্যাংক, আরও যারা আছেন প্রত্যেককে এবং প্রেস, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই 2024 সালের প্রথম মাসে, জানুয়ারি মাসে সবাই যেন সুখে এবং শান্তিতে থাকে। কেন বাড়ি নিলাম করছে বলতে আমি যেটা জানলাম লোনের কাছ থেকে, উনি লোন নিয়েছিলেন, কোর্টে বিষয়টা সাবমিট হয়েছিল, সেখানেও কোর্ট অ্যাভয়েড করেছে এবং সর্বোপরি মুর্শিদাবাদ জেলার ডিএম সাহেব, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেখানেও একটা প্রশাসনিক মিটিং হয়েছে, সেই মিটিংয়েও যা কথা রাখতে পারেননি লোনই, যার কারণে এই সিদ্ধান্ত সরকার নিতে বাধ্য হয়েছে।
কত টাকা নিয়েছে?
লোন এখন সুদ আসলে 20 লক্ষ টাকা হয়েছে, আর লোন নিয়েছিল 12 লক্ষ টাকা।
আপনার নাম?
আমার নাম আব্দুল কুদ্দুস। এবং 35 লক্ষ টাকা ইন্টারেস্ট সরকার ব্যাংকে বহন করেছে।
এটা হচ্ছে এখানকারই বাসিন্দা তো?
আমি এখানকার স্থায়ী বাসিন্দা, আমার নাম আব্দুল কুদ্দুস।
কে
का जो प्रॉपर्टी है उसका फिजिकल पोजीशन लेने के लिए हम लोग आए हैं। पार्टी जो है 30/9/19 को 20 लाख का लोन लिया था, सीसी लिमिट था, ठीक है, लेकिन ये फेल हो गया, रिपेमेंट पेमेंट नहीं कर पाया, अच्छा से नहीं चला पाया बिजनेस, जिसके कारण जो है इसका एनपीए हो गया अकाउंट।
1/7/2021 को NPA हुआ। उसके बाद हम लोग इसको नोटिस दिए थे, जिसको 13/2 बोलते हैं। 19/1/22 को नोटिस गया था, डिमांड नोटिस, जिसको 13/2, और 15/6/2022 को सिंबॉलिक पोजीशन इसका हुआ था। बार बार नोटिस देने के बाद भी बॉरोअर जो है रिपेमेंट नहीं कर पाया अपने अकाउंट का और न ये <clears throat> cooperate कर पाया, जिसके कारण आज हम लोग इसके
टोटल कितना अमाउंट हुआ उसको?
अभी 24 लाख है।
और कितना लाख लिया था?
24 लाख, 20 लाख का लिमिट था, इंटरेस्ट बढ़ करके 24 लाख।
लिया था कितना
लिया कितना वो लोन कितना लिया?
अभी उसका
12 लाख ऐसा सुना हम लोग।
टोटल 24 लाख 24 हज़ार है।
हुआ था? अच्छा, उसलिए सीज किया था।
हाँ?
और उस अच्छा, आपका नाम परिचय, डेजिग्नेशन क्या है,
ठीक, आपका थोड़ा नाम और डेजिग्नेशन।
मैं ऑथराइज ऑफिसर हूँ Punjab National Bank सकरी शास्त्र मुर्शिदाबाद का।
नेम आपका क्या?
हिमांशु कुमार शाह मेरा नाम हुआ।